আজকের গোপালগঞ্জের এই ঘটনার প্রমাণ করেছে জাতীয় পার্টি এটার সাথে সম্পৃক্ত, বিএনপির কিছু অংশ এটাতে সম্পৃক্ত, না হলে এত দুঃসাহস এরা কখনোই দেখাতো না। এবং গোপালগঞ্জ বাংলাদেশের বাহিরে নয়, উলট পালট করে দিতে হবে এই প্রশাসনকে, টোটাল উলট পালট করে দিতে হবে। এবার প্রমাণ করতে হবে গোপালগঞ্জ, বেগম খালেদা জিয়া বলছিলেন গোপালীদের নাম চেঞ্জ করে দিবেন উনি। আমি মনে করি উনার মতামত নেওয়া যেতে পারে, উনি কি চান এখন। Sorry to say that. N C P তারা মার্চ টু গোপালগঞ্জ করেছে, তারা কারো উপরে হামলা করতে যায়নি সেখানে। কেন গেল তারা এটা আপনি বলতে পারেন, কিন্তু why not? এটা বাংলাদেশের পার্ট অফ বাংলাদেশ, তারা যেতে পারবে না কেন এখানে? This is a big question. আপনি যদি ওই অর্থে দেখেন, আমি ভাই বলে রাখি যে আমি খুবই ব্যস্ত, আমি দেশে ছিলাম প্রায় এক মাস, আমার এনে অফিসিয়াল অনেক কাজকর্ম আছে, আমি I am very busy with this stuff, যেজন্য আমি লাইভে আসতেও পারি না, কারণ you know everything has to be in order, that's why. তো মূল বক্তব্যটা এই জায়গায় যে এই যে দূরত্বটা, এই দূরত্বের সুযোগটাই নিয়েছে গোপালগঞ্জের আওয়ামী লীগ। আমি আজকে আপনাদেরকে বলে রাখি, আমি সুনির্দিষ্ট তথ্য দিয়ে বলছি, বর্তমানে বিএনপিতে যোগদান করেছেন এমন দুই থেকে তিনজন ব্যক্তি সরাসরি গোপালগঞ্জে এই হামলায় জড়িত ছিলেন। না, এটা কি বিএনপির দোষ নয়, এরা আওয়ামী লীগ, এরা বিএনপিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করতেছে নিজেকে বাঁচানোর জন্য, তারা হামলাতে অংশ নেয়। এই খবরগুলো আমি একটা পোস্ট দিয়েছিলাম প্রথমেই, যখন প্রথম দফায় পুলিশের উপর আমার পেজে যান M Rahman মাসুমে, যে আমাকে পাঠিয়েছে ঠিক গোপালগঞ্জের একদম প্রপারে যিনি বসবাস করেন, তারা অন the spot দিলেন যখন ছিলেন, এই হামলার খবর তখনও পত্রিকাগুলোতে আসে নাই, কারণ সে আমাকে পাঠিয়েছিল, আমি সেটা পোস্ট করেছিলাম, দেখলাম প্রায় পঞ্চাশ হাজার মানুষ এটা ভিউ করেছে আমার পেজে। প্রশ্ন হলো এই জায়গাতে যে আপনার এটা কি মানে খুবই অবিশ্বাস্য না, এটা এটা মোটামুটি আমরা এক্সপেক্টেড করেছিলাম প্রত্যেকটা জায়গাতে, কেননা বিএনপি জামাতের এই অনৈক্য এবং এনসিপির অনৈক্যটা আওয়ামী লীগ এবং মনে রাখবেন জাতীয় পার্টির ইনডাইরেক্টলি সরাসরি সমর্থন এই ধরনের মানে কর্মকাণ্ডে। সুতরাং বলতে গেলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সরাসরি কোনো না কোনোভাবে এখানে জড়িত, এবং বি প্রো বিএনপির কিছু মানুষ যারা বিএনপিতে বর্তমানে আছেন কিন্তু এরা আওয়ামী লীগের ছিলেন, এরাও এখানে জড়িত ছিলেন। So it's not a good sign for Bangladesh. এবং আজকের এই যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে, জুলাই মাসেই এক বছর পূর্তি উপলক্ষে যখন এটা সেলিব্রেশন হচ্ছে জুলাই জুলাই সেই সময়ে হামলা, আপনি দেখেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে গোপালগঞ্জের বাসী, কিন্তু অতর্কিতভাবে হামলা, এটা কি বাংলাদেশের মানে পার্ট না গোপালগঞ্জ? This is the biggest question right now. তারা হামলা করেছে এবং তারা, আমি যমুনা টেলিভিশন এবং আরো একটা টেলিভিশন দেখলাম যে তারা যেটা বলছেন, যদি পুলিশকে রেস্কিউ করা না হয়, তাদেরকে রেস্কিউ করা না হয়, তাহলে ঘটনা এখানে রীতিমতো গণহত্যা হতে পারে। পরিস্থিতিটা এতটাই মারাত্মক ছিল। দায়ী কারা? যারা হামলা করেছেন তারা দায়ী।
এবং এই হামলার নেপথ্যে এবং গোপালগঞ্জের প্রশাসন কোথায় ছিল, প্রশাসনের সম্পূর্ণ নির্লিপ্ততা এবং তাদের যে ফেইলিওর, এটা ঢাকার মতো না। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন একজনকে শান্তি থাকতে দিবেন না, এটার প্রতিশোধ উনি নেবেনই এবং এটার বিচার হবেই, প্রত্যেকে এটা বলছেন, কিন্তু it's not a good sign. আমি আবারও বলছি, নাও এখন একটা জিনিস সেটা আমরা আমাদের সামনে উপস্থিত, সেটা হলো কি, দেশে শান্তি ফিরিয়ে আনতে গেলে যেহেতু জামায়াত, বিএনপি, এনসিপি এরা মোটামুটি এদের ভিতরে মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে রাজনীতিতে নিয়ে, এবং বলে রাখি খুবই দুঃখজনক, প্রায় সতেরো বছরের ফেসিজম থেকে বাংলাদেশ মুক্ত হলো। এত মানুষের প্রাণ রক্তের বিনিময়ে, প্রচেষ্টার বিনিময়ে, অর্থ কড়ির বিনিময়ে আজকের এই দেশে এমন জঘন্যতম ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ। কল্পনা করতে পারেন তারা যদি সুযোগ পায় কি করতে পারে তারা। এবং এটার জন্য আমি রাজনীতিবিদ যারা আছেন বর্তমানে ধিক্কার দেই, বড় বড় রাজনীতিবিদ যারা আছেন আপনারা ফেল করেছেন। এখন এই বাংলাদেশকে আপনাদের হাতে তুলে দেওয়াটা কতটা নিরাপদ হবে, this is a matter to be, আমি আমি যদি বলি, I mean we have to think about that seriously. মানে আপনারা যদি আপনাদের শিক্ষা হয় নাই এত কিছুর পরেও এখনো আপনারা সেই ডার্টি গেম পলিটিক্স নিয়ে খেলছেন বাংলাদেশে, বাংলাদেশকে নিয়ে, অথচ আজকে স্মুথ ভাবে বাংলাদেশ চলতে পারতো, চলা উচিত ছিল, নির্বাচনের প্রিপারেশন সবাই নেওয়া উচিত ছিল, কিন্তু এটা না করে আমরা দেখলাম দেশে মোটামুটি একটা কেওটিক সিচুয়েশন প্রতিদিন তৈরি করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ফেইল্ড রাষ্ট্র, কার্য অকার্যকর রাষ্ট্র এবং কেওস সৃষ্টি করার জন্য। ধিক্কার রাজনীতিবিদদের। নাও আমি যারা প্রবাসী, যারা এখন আমার এই ভিডিওটা বা লাইভটা দেখতে পাচ্ছেন, সবার কাছে একটা অনুরোধ, you need to come forward again. আমি আমি বলে রাখি, আপনারা প্রবাসী যারা ছিলেন, আপনাদেরকে রাজনীতি মুখী করার ক্ষেত্রে আমি এম রহমান মাসুমের অবদান সবার আগে। যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ছিলেন প্রবাসী তিনি, এদের আমার আগে একটা শব্দ কারো মুখে কখনো আসে নাই। চ্যালেঞ্জ করে বলতে পারি, যদিও প্রপাগান্ডিস্টরা বলবে আমি আব্বা, জাতির আব্বা, ইউটিউবার আব্বা হয়ে গেছি। No no no, never. আমি এম রহমান মাসুমের আগে প্রবাসীদেরকে রাজনীতিতে জড়িত করার প্রচেষ্টা যদি কেউ করে থাকে সোশ্যাল মিডিয়ার, I am one of them, I am the one only. তারপরে অনেকেই মানে হয়েছেন। আমি আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আজকে প্রবাসী যারা আছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে বাংলাদেশের। আবারও মনে রাখবেন, আপনারা হচ্ছেন লাস্ট রিসোর্ট, আপনারাই পারেন বাংলাদেশকে রেস্কিউ করতে। কিভাবে? আমি আমি বলবো, আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, কারণ এই রাজনীতিবিদদেরকে জুতার বাড়ি না দিলে দরে দরে দেশে দেশে এরা কখনো ঠিক হবে না। এদের শিক্ষা হয় নাই। এই অপদার্থ মূর্খ কুলাঙ্গার রাজনীতিবিদ এবং প্রচুর মানে দেশ বিরোধী এই সন্ত্রাসী ব্যর্থ গোষ্ঠী যারা রাজনীতির নামে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করে, এরা আপনাদের বন্ধু নয়। এদের কাছে আপনাদের, আপনার সম্পদ, আপনার জেনারেশন, আপনার দেশ নিরাপদ নয়, সেটা আবারও প্রমাণ হলো। এই কথাটা আমি বারবার কিন্তু আপনাদেরকে বলেছি, অতীতও বলেছি, আজকেও বলছি। So you guys need to think about that. You have to take the responsibility of your country right now. এবং এদেরকে এদের পাছায় লাথি দিয়ে দেশ থেকে বের করে দিতে হবে এই এই বিবৃতিবাজ রাজনীতিবিদ, নামদারি বিবৃতিবাজদের। এরা অযোগ্য, অপদার্থ, মূর্খ, চরম দেশপ্রেমহীন এই পলিটিশিয়ান। এদেরকে দেশ থেকে বের করে দিতে হবে, দিয়ে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, মনে রাখবেন, প্রবাসীরা আমরাই খাওয়াই এই দেশকে। It is well established and proved. আমাদের বাইরের কেউ নেই। সুতরাং আমি মনে করি আপনাদেরকে তখন বলতাম, you guys মানে you have to participate in the political process. মনে আছে সাত বছর আগের এই শব্দগুলা মনে আছে? এগুলা বলতাম আমি, you have to take part in this process, go and check exact word আমি বলতাম তখন সাত বছর আগে। তখন কোনো সোশ্যাল মিডিয়া হালার পুথালারা ছিলেন না এই সোশ্যাল মিডিয়াতে। এখন যারা নিজেদেরকে সোশ্যাল মিডিয়ার আব্বা মনে করেন, এদের নামগন্ধ ছিল না সোশ্যাল মিডিয়াতে। সরি টু সে that, এটা বলা দরকার আছে এই ভাষায় এখন। তখন ছিল না কেউ। I know, thank you so much. Clarify করবেন যদি শুনে থাকেন কখনো। বলতাম exact English word, you need to participate in this process, take the responsibility. বলতাম এভাবে প্রবাসীদেরকে। এবং প্রবাসীরাই আজকের আমাকে বানিয়েছেন M Rahman Masum, আরো যারা আছেন তাদেরকে বানিয়েছেন। তবে আপনারা মিসগাইড হন বড় বড় ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক নামের কুলাঙ্গার, যাদের দেশপ্রেম নেই, যারা ফকিরকে কখনো একটা পয়সা ভিক্ষা দেয় না, এদের নামও গন্ধ বাংলাদেশে নাই। যদিও দু একজন ছাড়া। আমি নিজে দেখে এসেছি ঢাকাতে, সিলেটে, হবিগঞ্জে, যত জায়গাতে আমি গেছি, কয়েক দুই তিনজন হাতে গোনা আমরা ছাড়া আর এদের নামও কেউ নেয় না। এরা যদিও মনে করে হ্যাঁ মিডিয়াতে তাদের অবস্থান আছে বিভিন্ন মিডিয়াতে, কিন্তু সাধারণ মানুষ এদেরকে চেনেও না, they don't care about that. এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। বাই the way বলে রাখি, এবং মিডল ইস্টে সমান জিনিস, কুত্তারও মানে ভ্যালু নাই এদের, যদিও তারা মনে করে এরা সবাই কিন্তু ইন্টারমিডিয়েট পাস ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক। এটা বলে রাখা বলে রাখা ভালো। এবং I want to make it clear to you, all of you, that তারা ইন্টারমিডিয়েট পাস এরা সবই, এর জন্যই তাদের সমস্যা এই জায়গাতে। বাই the way আজকে আমি একটু বলতে চাই আপনাদেরকে, you guys you need to come forward now. আপনারা যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করেন, আরো সুযোগ আছে আপনাদের জন্য, come forward, this is the moment. এবং এই রাজনীতিবিদরা এই দেশটাকে যেন রক্ষা করার অযোগ্য যদি <coughs> পারত তারা, আজকে আপনারা আমাকে বলেন, আজকে এই অবস্থা সৃষ্টি হওয়ার কোনো সুযোগ ছিল? আপনারা ইলেকশন করবেন, election nothing wrong with that of I mean election, election চাইতেই পারেন, ইলেকশন পাইতেও পারেন, কিন্তু ইলেকশন চাইতে গিয়া দেশের ভিতরে যে ধরনের অনৈক্য, বারবার কিন্তু বলেছি, বারবার কিন্তু বলেছি, অনৈক্য করা যাবে না। ফেসিস্ট বিরোধী যত প্ল্যাটফর্মগুলো আছেন, প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেন ঐক্যবদ্ধ থাকে। আপনারা শুনেন নাই, একে অপরের মাংস খাচ্ছেন এবং বিনিময়ে দেশটা বিপদগ্রস্ত। এবং আমি I can see very bad days ahead of us যতক্ষণ পর্যন্ত না, আমি বারবার বলছিলাম জামায়াত বিএনপি আপনারা পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট হতে পারে, স্টে অ্যাওয়ে, বাট ওই জায়গা থেকে আপনারা যারা ঐক্য থাকবেন। আজকে কেউ বলে পিঠের চামড়া তুলে নেব, রাজাকারের বাচ্চা, আবারও সেই আওয়ামী লীগের স্লোগান, সেই রাজাকারের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, পাকিস্তানে পাঠিয়ে দেব। যা সতেরোটা বছর আমরা শুনে এসেছি, বাংলাদেশে প্রতিবাদ করেছি, যে আজকে চুয়ান্ন বছর সেই ভারতীয় প্রপাগান্ডা, ভারতীয় ডায়ালগ। কারণ মনে রাখবেন, বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে গেলে মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের শক্তিকে নিয়ে এসে ডিভাইড করে বা যে পলিটিক্স অফ, আমি যদি ডিভাইসিভ পলিটিক্স যেটা, সেটাকে আনতেই হবে এবং সেটা ভারত, ভারতীয় এজেন্টরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল তারা নিয়ে এসেছেন এবং আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে এটাই বর্তমানে বিচরণ করেছে। It's a very it's a matter of great regret, ladies and gentlemen. খুবই দুঃখজনক বাংলাদেশের মানুষের জন্য, আমাদের জন্য। আমরা এমন বাংলাদেশ আজকে আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম সত্যিকার অর্থেই ভাই join N C P. Well, you never know, you know mean? রাজনীতি করলে আপনার যে কোনো প্ল্যাটফর্ম গ্রহণ করতে পারেন, যেতে পারেন, কিন্তু আমার দুঃখ এই এই জায়গাতেই যে আজকে আমরা এত বছর পরে এতটা এতটা আপনার আত্মত্যাগের পরেও আমাদের শিক্ষা হলো না রাজনীতিবিদদের। এবং আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই রাজনীতিবিদরা বাংলাদেশে আর কোনো পরিবর্তন আনতে পারবে না। আর it is impossible, it is impossible and quite impossible. এরা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবে না। এখন আপনারা প্রবাসী যারা আছেন, আমি আপনাদেরকে বলবো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হতে হবে। মনে রাখবেন, এদের রুটি রুজি এবং এদের পরিবার আপনি পরিচালনা করেন, আমি পরিচালনা করি। এদের নিজস্ব কোনো ইনকাম নেই, এদের পরিবার ভরণ পোষণ করার এদের কোনো ক্ষমতা নেই। এরা চলে আপনার উপর, আমার উপর। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাদের এই বিষাক্ত রাজনীতির বিষ ভেঙ্গে দেওয়া, it's a matter of time if we can get united. This is the bottom line. আজকে যে অবস্থা দেখলাম, আমি নির্দ্বিধায় বলতে পারি জাতীয় পার্টি জড়িত এবং এরা বিএনপির নিষ্ক্রিয়তা অন্যতম একটা কারণ। কারণ বিএনপি এখনো বিগেস্ট পলিটিক্যাল প্ল্যাটফর্ম, তারা এনসিপির উপর খুবই ক্ষুব্ধ। There are many reasons maybe why. বিশেষ করে কয়েকদিন আগে তারেক রহমান সাহেবকে নিয়ে যে যে ধরনের স্লোগান দেওয়া হয়েছে, এগুলা অনভিপ্রেত এবং এগুলা অনেক দূরত্ব সৃষ্টি করেছে। ধরেন গাছের ডালে কাউয়া, তারেক রহমান সাহেব, এটা আমি বলেছি গতকালকে। এই যে স্লোগানগুলা, এগুলা স্বাভাবিকভাবেই দূরত্ব তৈরি করার জন্য মোর দেন এনাফ। এগুলা কোন জায়গা থেকে আসলো, কারা করলো এবং এটার পরিণতি কতটা কত দূর যাবে আমরা জানি না। আমরা এক এক ধরনের এক এক ধরনের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি এসে মনে করেছেন আপনারা এই দেশে আপনাদের বাহিরে আর কেউ নেই। মনে রাখবেন, আমাদের আত্মত্যাগ আছে এই দেশের জন্য। আমরা অনেক পরিশ্রম করেছি, আমরা অনেক লবিং করেছি। আপনারা যখন ছিলেন না, আন্ডারগ্রাউন্ডে ছিলেন, প্রতি মুহূর্তে আমরা আপনাদের ভূমিকা পালন করেছি social through social media, and we did it every single day. So don't forget that.
এবং আজকে এই মুহূর্তে এসে আমরা যা দেখতে পাচ্ছি, it is unacceptable, you can not do that. আমরা এ দেশ, বাংলাদেশের মানুষ, দেড় কোটি প্রবাসী যারা এই রাষ্ট্র পরিচালনা করে, আমরা আপনাদেরকে এই দেশ ইজারা দেই নাই। এই যে তারা বলে না <coughs> কোথায় কোথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার? আমি রাজনীতিবিদদের বলছি, সব দলকে বলছি, আপনারা যা করতেছেন মনে মনে করবেন না এই দেশ আপনাদের বাপদাদার। এক একজনের বক্তব্য শুনলে মনে হয় দেশের মালিক আপনি, চোদ্দ বংশের মালিক আপনি। এই সেন্টিমেন্টটাকে you get get out of this sentiment, না হলে পরিণতি কোন পর্যায়ে যাবে সেটা আপনারা ভোগ করবেন। আমি আবার বলছি, প্রবাসীরা যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, এই করাপ্টেড রাজনীতিবিদ, মূর্খ রাজনীতিবিদদের কাছ থেকে দেশটাকে বাঁচানোর সম্ভাবনা আছে। যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি প্রবাসীরা, হয়তো আরো বিপদ আমাদের সামনে। মনে রাখবেন, যদি আওয়ামী লীগ এখন আবার রিটার্ন করে কোনোভাবেই রাজনীতিতে, এই যে বিপ্লবী যারা ছিল, এই যে নাহিদ বলেন, সার্জিস বলেন, তারপরে আক্তার বলেন, এরা বলেন, এরা যদি আপনার হাসনাত বলেন, এরা যদি ধ্বংস হয়, এদেশে আর কোনো বিপ্লবী কখনো দাঁড়াবে না। এদের ভুলভ্রান্তি নাই, আমি বলি নাই, এরা কোনো সমস্যা করতেছে না তাও বলি নাই, কিন্তু এদেরকে বাঁচিয়ে রাখতে হবে যে কোনভাবে হোক না কেন, তারা রাজনীতি করুক আর না করুক। এর বাইরে গেলে পরিস্থিতি আরো কঠিন হবে। মনে রাখবেন, বিএনপির কোনো দেশ নেই, তবে আওয়ামী লীগের ভারত আছে। Bharat is the number one enemy for Bangladesh, এবং ভারতের উপর সারা বিশ্ব খুবই ক্ষুব্ধ এই মুহূর্তে, ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ। ভারত বর্তমানে যে ধরনের মানবাধিকার লঙ্ঘন করতেছে, আজকে ইয়েস্টারডে ইউনাইটেড নেশনস যে রিপোর্ট দিয়েছে ভারতের মানবাধিকার লঙ্ঘনের উপর, আটকে ওঠার মতো খবর। মুসলিমদের উপর রীতিমতো ক্লিনজিং, এথনিক ক্লিনজিং চলছে ভারতে। এই ভারত আওয়ামী লীগের এজেন্ট অথবা আওয়ামী লীগ ভারতের এজেন্ট, এরা কখনোই বাংলাদেশকে শান্তি থাকতে দিবে না, জীবনও দিবে না। এদের ভিতরে সিদ্ধান্ত নেওয়ার, এই যে রাজনৈতিক দলগুলা দেখি এক এক দলের বক্তব্য দেন, যারা সতেরো বছর ফেসিস্টদের দ্বারা নির্যাতিত ছিলেন, আজকে তাদের বক্তব্য শুনলে মনে হয় কি ভুল করেছি আমরা এদের পক্ষে দাঁড়িয়ে। মাসুদ কামাল যখন বলেছিল না যে তারেক রহমান গ্রেনেড হামলায় জড়িত, প্রতিবাদ করেছিলাম, পরের দিন আমার সেই পেজে তিনটা স্ট্রাইক। এখন মাঝে মাঝে মনে হয় এই কথাগুলা সত্যিকার অর্থেই মনে হয় মারাত্মক অপরাধ করে ফেলছি। মাসুদ কামাল রাইট ছিল, কারণ বিএনপি মাসুদ কামালকে সার্টিফিকেট দিচ্ছে, বিএনপির media cell. Masud Kamal, you are right Masud Kamal ভাই, গো অ্যাহেড, আবারও আপনি প্রমাণ করেন তারেক রহমান আপনার গ্রেনেড হামলায় উনি জড়িত ছিলেন। Please do it again, there is no protest, there be no protest from me at least, এটা I can tell you that. কারণ আমি এটা বুঝেছি এবং আমরা যে ভুল করেছি সেই ভুলের মাসুল হয়তো আমরা দিতে হবে। যে কোন সময় আজকের প্রোফাইল লাল আছে না, যে কোন সময় এটা অন্যদিকে প্রোফাইল চলে যেতে পারে, আমরা ডিফারেন্ট একটা ফাইট শুরু করতে পারি।
যদি দেখি আমি যদি শেখ হাসিনা যে অপরাধ করার কারণে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছি, সেই অপরাধ যদি তার পক্ষে দাঁড়িয়েছিলাম সে করে, তাহলে শেখ হাসিনার অপরাধটা কোন জায়গায়? এই প্রশ্নটা সবার আগে আমাকে করতে হবে আমার নিজেকে, তারপরে আমাকে অ্যাক্ট করতে হবে accordingly. That is a big question, ladies and gentlemen. আজকে আমরা যা দেখতেছি বর্তমানে বাংলাদেশে, আপনার জিয়ার সৈনিক চাঁদা তুলে দৈনিক, ওয়েল এটা তো চলছে চাঁদাবাজি, অফকোর্স সবাই না, তবে চাঁদাবাজি মারাত্মক আকার ধারণ করেছে প্রত্যেকটা জায়গায়। কি দুঃখজনক, একটা স্বাধীন দেশ, রাইট? রাস্তার জন্য পলিটিক্যাল দলের কর্মীদেরকে চাঁদা দিতে হবে, এটা কি কোনো স্বাধীন দেশ হলো? তাহলে সতেরো বছর শেখ হাসিনার অপরাধটা কোন জায়গাতে ছিল? এটা আমার বিগেস্ট প্রশ্ন আপনাদের কাছে করতে চাই। তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ করলাম, কেন করলাম তাহলে? এবং কেউ কেউ বলছেন শেখ হাসিনার আওয়ামী লীগরা মানে যুবলীগরা যে টাকা নিত তার চেয়ে দ্বিগুণ পরিমাণ নেওয়া হচ্ছে, তাহলে তো আমার আওয়ামী লীগের যুবলীগ টাকাটাই আমার শ্রেয় ছিল। যদিও এরা right now I can see তারা সবাই ঐক্যবদ্ধ, তারা একে অপরের মাসতুতো ভাই। এজন্য আমরা এত সংগ্রাম করলাম, আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে। আজকে আপনারা মনে করেন আপনারা এই দেশের মালিক, আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন। এজন্য আমি বলছি, আমি আমি ইনশাল্লাহ আমি এই সপ্তাহে পারি নাই, আগামী টুইসডে থেকে বা আগামী সপ্তাহ থেকে আমি স্টেট ডিপার্টমেন্টের regular on a regular basis for the betterment of Bangladesh and Bangladeshi people, I'll be there and I'll try my best to ask questions about Bangladesh. এবং আমি ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টকে চেষ্টা করবো বলার জন্য কমপক্ষে দুই থেকে তিন বছর কোনো নির্বাচন বাংলাদেশের যেন না হয়, এটা আমি নিশ্চিত করতে চাই। কেননা এই নির্বাচন আমি যা দেখতে পাচ্ছি আবারও ফেসিজমের অধিভুক্ত আমরা হতে যাচ্ছি, আবারও ভারতীয় কবলে বাংলাদেশ পতিত হতে যাচ্ছে। এটার চেয়ে ডক্টর ইউনূসের government, there are many success of this government, but আমরা কথা বলছি না, এগুলো ভাইরাল হচ্ছে না, ভাইরাল হচ্ছে না। আপনি দেখেন, জীবনে কখনো শুনেছেন হজের টাকা উদ্ধৃত আট নয় কোটি টাকা, টাকা ফেরত দিচ্ছে? সৎ মানুষ বসালে কি হতে পারে? এটার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এই জায়গাতে রাষ্ট্রীয় এবং দেশের ম্যাক্রো ইকোনমিক অর্থনীতি মারাত্মকভাবে ভালো করতেছে এই মুহূর্তে, এটা আমি বারবার বলে আসছি কিন্তু। এবং দেখেন গতকালকে দু দুই দিন আগে এই রিপোর্টটা আসছে, দেশের মাইক্রো এবং ম্যাক্রো, এই যে ম্যাক্রো ইকোনমিটা যেটা বিগেস্ট আকারের অর্থনীতি সর্বোচ্চ লেভেলে, এটার অবস্থানটা খুবই ভালো বাংলাদেশে। And in fact there are there are many reasons why. Look at the reserves, reserve দেখলে আপনি বুঝতে পারবেন এই দেশের অর্থনৈতিক অবস্থা ওই যে মানে আপনার মানে ম্যাক্রো ইকোনমিটা কোন পর্যায়ে বর্তমানে আছে। আর মাইক্রো ইকোনমিকের ব্যাপারটা হলো যে মাইক্রো সমস্যা হলো কি জানেন, মানুষ বলে, ও আমার ব্যবসা মন্দা যাবে না, একটা ফেক অর্থনীতির উপর দাঁড়িয়েছিল বাংলাদেশের মানুষের ম্যাক্রো ইকোনমির মানে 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 অবস্থান কিভাবে? ফর এক্সাম্পল, মানুষ দেশে যে স্পেন্ড করতো বেশিরভাগই লুটপাট এবং অবৈধভাবে উপার্জিত অর্থ, ব্যাংক লুটপাট, ব্যাংক লোনের টাকা, কমিশন বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার এই টাকাগুলাই কিন্তু মানুষ দেশের ভিতরে খরচ করতো। যখন সরকার এসে টাইট করেছে এই টাকা অবভিয়াসলি এটা শ্রাঙ্ক হয়েছে, কারণ যেহেতু ব্যাংক লুটপাট বন্ধ, কমিশন বাণিজ্য বন্ধ, আপনার টেন্ডারবাজির ওই অর্থে বন্ধ, তাহলে টাকাটা বাজারে যে money, flow of money is এই bank shrunk, therefore বিজনেস, কিন্তু প্রকৃত অর্থে আমি নিজে দেখে আসছি, যেহেতু আমি মাত্র আসলাম বাংলাদেশ থেকে উইক এগো। আমি কিন্তু মনে রাখবেন, আমি লাইফটা খুব কম করেছি, আপনারা দেখেছেন, but I was very busy with everything. I watched everything, I observed everything, I talk to people. এগুলো দেওয়া হয় না সোশ্যাল মিডিয়াতে, বাট আমি জানার চেষ্টা করেছি what is the situation. Man people people are better off, to be honest, but দেখানো হয় পিপল এই যে জব চলে গেছে, এই চলে গেছে, দারিদ্র হচ্ছে। হত দরিদ্র মানুষের সংখ্যা আমি বাংলাদেশে দেখি নাই। ইভেন আমি ফকিরকেও দেখেছি, the better off. The question is, এরা বলার চেষ্টা করে থাকে, ধরেন এই যে ফেক অর্থনীতির উপরে দাঁড়িয়ে যে ব্যবসা বাণিজ্য হয়েছে, সেই ব্যবসা বাণিজ্যের এখন মানুষের হাতে যেহেতু টাকা কম, কারণ ওই যে প্রচুর পরিমাণে লোন এনে ব্যাংক থেকে লোন এনে টাকাটা খরচ করা, এই খরচ করলে the flow of the money was enormous in the market. Right now is is completely very strict and stipulated. Therefore, there are no money in the market in that context. But এটাই হচ্ছে প্রকৃত অর্থনীতি হলো এখন যেটা বাংলাদেশে দাঁড়িয়েছে। এটা আওয়ামী লীগ ফেক অর্থনীতি সৃষ্টি করেছিল, যার কারণে এটা ফেক ছিল। That's the bottom line, ladies and gentlemen. So আমার যেটা বলার সেটা হচ্ছে যে এই রাজনীতিবিদরা আপনার দেশকে রক্ষা করতে পারবে না, অলমোস্ট অলমোস্ট সার্টেন। যদি তারা করতে পারতো, সতেরো বছরের এই নির্যাতন থেকে যারা শিক্ষা নিতে পারে নাই, এরা কখনো শিক্ষা নিতে পারবে না। সো দেয়ারফর সবার ঐক্যবদ্ধভাবে চেষ্টা করা দরকার একটা জিনিস, সেটা কি? রাজনীতিবিদরা এদেশকে নেতৃত্ব দিয়ে কোনো ভালো জায়গায় নিতে পারবে না, যারা বর্তমান তথাকথিত রাজনীতিবিদ আছেন। It is your time to participate in this process এবং take back your country from this evil and most dysfunctional, corrupted political establishment, ladies and gentlemen. That is my request. প্রবাসীদেরকে বলবো, come forward, participate in this process. This is a high time. And if you wanna, you love your country and you think you have a responsibility, come forward. N C P বলেন, যারা বলেন, সৎ যোগ্য মানুষকে ভোট দিয়ে নেতৃত্ব নিয়ে আসুন। ম্যাট্রিক ফেল আর ইন্টারমিডিয়েট আপনার অষ্টম শ্রেণী পাস ফেল, এই ধরনের রাজনীতিবিদদেরকে আমরা দেখতে চাই না। আমি আবার বলি, আমি যত জায়গাতে গিয়েছি, হাই অফিসিয়ালসদের সাথে দেখা করেছি, প্রত্যেকটা জায়গায় বলে আসছি যে এই করাপ্টেড মূর্খ রাজনীতিবিদদের কোনোভাবেই যেন প্রশ্রয় দেওয়া না হয়। একদম আলী রিয়াজ স্যার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা বলে আসছি, ইলেকশন কমিশনার থেকে শুরু করে। So this is your time right now, ladies and gentlemen. আবার বলি, আজকের গোপালগঞ্জের এই ঘটনার প্রমাণ করেছে জাতীয় পার্টি এটার সাথে সম্পৃক্ত, বিএনপির কিছু অংশ এটাতে সম্পৃক্ত, না হলে এত দুঃসাহস এরা কখনোই দেখাতো না। এবং গোপালগঞ্জ বাংলাদেশের বাহিরে নয়, উলট পালট করে দিতে হবে এই প্রশাসনকে, টোটাল উলট পালট করে দিতে হবে। এবার প্রমাণ করতে হবে গোপালগঞ্জ, বেগম খালেদা জিয়া বলছিলেন গোপালীদের নাম চেঞ্জ করে দিবেন, উনি, আমি মনে করি উনার মতামত নেওয়া যেতে পারে, উনি কি চান এখন। সরি টু সে that, উনাকে উনাকে জিজ্ঞেস করা যেতে পারে এই মুহূর্তে উনি কি চান, উনাকে উনার সম্মানার্থ কোনো কিছু করা যায় কিনা। বেগম খালেদা জিয়া বয়োবৃদ্ধ একজন নেত্রী, উনার সম্মানার্থ কিছু করা যায় কিনা, এটা দেখতে পারে বর্তমান বাংলাদেশের মানুষ এবং নতুন নেতৃত্ব এবং নতুন প্রজন্ম যারা আছে। Go for it, because তারা যে কাজ করেছে এখানে এটা আনএক্সেপ্টেবল। আমি আবার বলছি, গোপালগঞ্জে গেছে তারা, you can protest it, there are many ways you can protest it if you want to. মানে supposedly there should be no Awami League in Gopalganj because Awami League is banned. But তারা আর্মির সাথে যুদ্ধ ঘোষণা করেছে। সুযোগ পেলে বাংলাদেশে গৃহযুদ্ধের, ইভেন ভারত থেকে অস্ত্র আমদানি করে ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে বাংলাদেশকে। সেই প্ল্যান এবং প্রচেষ্টা অব্যাহত আছে এবং ইন the process বলে আমি মনে করি। Be aware of it and be alerted, ladies and gentlemen. If you want protect your country, be careful. আমি মনে করি র বাংলাদেশকে ছাড়বে না। হুম আপনারা যদি মনে করেন ভারত ভুলে গেছে, না না না, ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করুক, বিএনপি আছে, we don't care about Awami League. No, they working actively against Bangladesh around the clock twenty four seven, ladies and gentlemen. So এটাই আমার বক্তব্য থাকবে। আপনারা মনে করবেন না ভারত ভুলে গেছে এবং ভারত এখান থেকে সরে এসেছে। No, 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 no. বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারত মনে করে তাদের সিকিউরিটি থ্রেট, যে কোনভাবে হোক ভারতের একজন এজেন্টকে বসাতেই হবে বর্তমানে বাংলাদেশে, এবং এরা কারা বুঝে নেবেন, এবং তারা কখনোই এটা ছাড়বে না। এবং যেহেতু নরেন্দ্র মোদী আছে, তারা কখনোই। এবং সবচেয়ে বিপজ্জনক যে বিষয়টা সেটা হলো এই ক্ষেত্রে কংগ্রেস এবং B J P, they are on the same platform, on the same plate, uh, page about Bangladesh. That is the bottom line. And this is mes- the message from me to you, ladies and gentlemen. Be careful. It's not a good time for Bangladesh anymore. Because আমরা যা দেখলাম আজকে, সুযোগ পেলে, এই যে আজকে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন সবাই ঐক্যবদ্ধ হন, মাঠে নামুন, প্রতিরোধ গড়ে তুলুন। এই কুলাঙ্গার মহিলা দেশে প্রায় পঁচিশশো মানুষ, আড়াই হাজার থেকে তিন হাজার মানুষকে হত্যা করে ভারতে আছে। এই ভারতীয় এজেন্ট যদি আর কখনো ফিরতে পারে, it could be a bloodshed on the street of Bangladesh. Be careful. আপনাদের সন্তানদেরকে এরা গলা চিপ গলা জবাই করে হত্যা করে করে রাস্তাতে ফেলে রাখবে। এরা এই কাজটাই করবে, কারণ শেখ হাসিনাকে বিশ্বাস করা সবচেয়ে কঠিন এবং সবচেয়ে মারাত্মক ভুল হবে, সেটা সে প্রমাণ করেছে প্রত্যেকটা ক্ষেত্রেই। Be careful, ladies and gentlemen. এটাই ছিল আমার বক্তব্য। ভালো থাকবেন। আমরা দেখব প্রশাসন কী ধরনের ব্যবস্থা নেয়, কেননা আমি আবার বলি, আওয়ামী লীগ বা গোপালগঞ্জের মানুষ যদি প্রতিবাদ করতে চায় করতেই পারে, কিন্তু এভাবে তাদের উপর আক্রমণ করা এবং পুলিশ প্রশাসনের নির্লিপ্ততা কেন, এটা আমরা জানতে চাই। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। সালামু আলাইকুম।